Durgapur এর এই জায়গায় এত আলো কিসের জন্য, চলুন তো দেখি। Durgapur Sangeet Mela, ওয়াও, কে আসছেন এই সঙ্গীত মেলায়? আলোয় আলো চারিদিকে, এত আলো লাগানো আছে চারিদিকে। Sangeet mela মানে বিশাল বড় হচ্ছে না মানে Durgapur এ। কে কে আসছেন, কোন কোন সেলিব্রিটি আসছেন এই Durgapur এর এই সঙ্গীত মেলায়, কেমন অ্যারেঞ্জমেন্ট, কি কি আছে, সমস্ত কিছু দেখাতে চলেছি তাহলে আজকের এই ভিডিওতে। কি হচ্ছে দেখতেই পাচ্ছেন, হচ্ছে Sangeet mela. Durgapur এর সিজনে হচ্ছে একটা দারুণ Sangeet mela, যেখানে আসছেন অনেক সেলিব্রিটি আসছেন, প্রত্যেক দিন ভালো ভালো শিল্পীরা, এবং হচ্ছে দারুণ একটা প্রোগ্রাম। কি প্রোগ্রাম আছে, কবে আছে সেটা জানাবো, লিস্ট দেখিয়ে দেবো। আর এখন আজকে এসেছেন শিল্পী Jayati chakraborty, অনেকের পরিচিত, একদম চেনা মুখ, যার গান আপনারা বিভিন্ন এফ এম থেকে শুরু করে আপনারা টিভিতে সমস্ত জায়গায় শুনেছেন এবং সোশ্যাল মিডিয়াতে তো বটেই। তো প্রোগ্রাম পরপর হচ্ছে। এছাড়াও এখানে আসবেন Raghab chatterjee, আসবেন Sujoy Bhowmik, এরকম নানান রকম বড় বড় শিল্পী, এবং এখানে আরো অনেক ধরনের প্রোগ্রাম হবে। কি প্রোগ্রাম কবে হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি, সঙ্গে থাকুন Bengal dot com এর। চারিদিকে একটা মেলার মতো বসেছে, বেশ অনেক অনেক এদিকে স্টল, এবং ওই ডান দিকেও তাই অনেক অনেক স্টল বসেছে। এখন গান হচ্ছে সঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তীর, দেখুন সবাই এবং অবশ্যই কিন্তু শেয়ার করুন আজকের এই লাইভটা।
खुशी से गाए जाते, पल पल मुझे दुआओं जाते जाते, तुझे जीत जीत हारूं, ये प्राण प्राण वारूं, हाय ऐसे मैं उतारूं, तेरे नाम से जुड़े हैं सारे नाते।
Durgapur Sangeet Mela two K twenty four, এই দেখুন Durgapur Shruti cultural and welfare society organise করেছে, powered by Shruti musical group. Programme শিডিউলটা কবে কি আছে, সেকেন্ড এপ্রিল থেকে শুরু হয়েছিল, ওপেনিং সেরিমনি সেদিন ছিল, সেদিন নানান রকমের প্রোগ্রাম ছিল, যেমন নজরুল গীতি থেকে শুরু করে বিভিন্ন রকমের গানের অনুষ্ঠান, ডান্স পারফরমেন্স ছিল। এবং থার্ড এপ্রিলে একদম আজকে দেখতেই পাচ্ছেন হচ্ছে জয়তী চক্রবর্তীর গানের একটা লাইভ কনসার্ট। তারপর আরো অনেক কিছু হয়েছে, বিভিন্ন রকমের গানের প্রোগ্রাম ছিল, আমরা লিস্ট পুরো দিয়ে দিচ্ছি। ফোর্থ এপ্রিলে গ্রুপ সং সিঙ্গিং কম্পিটিশন আছে ফাইনাল, এবং Sujoy ভৌমিক আসবেন, বিখ্যাত শিল্পী। তারপর পাঁচ তারিখে মানে ফ্রাইডেতে আসেন বিভিন্ন একই গ্রুপ সং তো হবে, ট্রিবিউট টু পঙ্কজ উদাসের প্রোগ্রাম এবং ট্রিবিউট টু উস্তাদ রশিদ খান, ওনাদের ট্রিবিউট, এবং তার সাথে সাথে আরো অনেক অনুষ্ঠান। রাঘব চ্যাটার্জি আসবেন ওই দিন। Sixth April group song group performance by Prerana Institute of Cultural instrumental show আছে, ফোক সং আছে, এরকম নানান রকমের অনুষ্ঠান। এবং সাত তারিখে লেজেন্ড বিভিন্ন আর্টিস্টদেরকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সেই দিনে আর কি প্রোগ্রাম শেষ হবে। কলকাতার অনেক ভালো ভালো আর্টিস্টরা আসবেন, অর্কেস্ট্রাও হবে। তো সকলে কিন্তু অবশ্যই দেখতে আসুন এই শো, এই অনুষ্ঠান, এই দুর্গাপুরের সঙ্গীত মেলা। দুর্গাপুরের সঙ্গীত মেলাটা কোথায় হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আবার বলে দিচ্ছি, সঙ্গীত মেলাটা হচ্ছে দুর্গাপুরের সিজনের মহাবীর ইউনাইটেড ক্লাবের ঠিক মাঠে, ময়দানে। এবং আজকে এখন এসেছেন সঙ্গীত শিল্পী Jayati chakraborty.
नशा है बढ़ता जाए, कोई प्यार से भटीका देता जाए। अब बावरा हुआ मैं, आजा चंदा बाहों में, तुझ में ही गुम हो जाऊं मैं, तेरे नाम में खो जाऊं। सैया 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 सैया। ये दिल मोहे मैं ना चाहूं, मैं तो चाहूं संगम तेरा, तू न जाने मैं न जानूं, मैं हूँ तू है मेरा, मैं न जानूं तू न जाने, तू है मेरी, मैं हूँ तेरा।